নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার জন্মদিনে দুটি স্পেশাল রান্না নিয়ে এসেছি। প্রথমটি হচ্ছে সর্ষে দিয়ে বাংলাদেশি ilish, আর তার উপকরণগুলো প্রথমেই আমি দিয়ে নিলাম। এবার চলুন রান্নাটা দেখে নিই। প্রথমে এই সর্ষে ইলিশের জন্য একটা পেস্ট করে নিতে হবে। তার জন্য কালো সর্ষে নিলাম, আর নিয়ে নিলাম 7-8টার ওপরে কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম আন্দাজ মতো সর্ষের তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে ফোড়ন দিলাম কালো জিরে। এবার দিয়ে দেব সেই পেস্টটা, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পরে সামান্য একটু জলও দিয়ে দিলাম, সেই বাটি ধোয়া জল। খুব সামান্য পরিমাণে হলুদ দিলাম। সর্ষের রান্নায় যত হলুদ কম পড়বে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3টে আস্ত কাঁচা লঙ্কা। ঝোলটা এবার একটু ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি কাঁচা মাছগুলো। আমি এখানে 3 পিস মাছ রান্না করেছি। এই মাছগুলো বাংলাদেশের ilish. বাংলাদেশি ইলিশের কিন্তু রূপও যেমন গুণও তেমন, অর্থাৎ দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু বেশ সুন্দর। আর এই মাছগুলো কড়াইতে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে দেখুন, ঝোলটা কিন্তু অনেকাংশেই টেনে গেছে আর মাছটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ilish Machh কিন্তু এমনিতে বেশি টাইম লাগে না সেদ্ধ হতে। আর যখন দেখবেন ঝোলটায় বুদবুদিগুলো বেশ ঘন ঘন উঠছে, তখন বুঝতে হবে টাইম হয়ে গেছে কাঁচা সর্ষের তেলটা দেওয়ার। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে আবারও একটু মাছগুলোকে এপিটোপিট করে নিয়ে গ্যাস বন্ধ করে দেব আর স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব Sorshe ilish. আপনাদের এই রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন এবার পরের রান্নায় যাই। পরের রান্নাটি হলো mango ice cream. আমি বাড়িতেই তৈরি করেছি এবং তার উপকরণগুলো দেওয়া রইল। সমস্ত উপকরণ একসাথে আপনাদের জোগাড় করে নিতে সুবিধে হবে। এবার রেসিপিতে যাই। এখানে একটা নয়, এখানে দুটো পাকা আমকে আমি টুকরো করে নিয়েছি। তবে এখানে আমগুলোর বড় টুকরোটা দেব না, আগে আমের যে ছোট টুকরোগুলো সেগুলো দিলাম, আর বড় টুকরোগুলোর থেকে আমি ছোট করে তারপরে মিক্সিতে দেব। এতে কিন্তু মিক্সিতে পেস্ট করতে সুবিধে হবে। আর একটা পিঠ কিন্তু আমি রেখে দেব, সেটা কেন রেখে দেব আপনাদেরকে পরে দেখাচ্ছি। আগে চলুন মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি আমের টুকরোগুলো।
দেখুন আমের টুকরোগুলো কতটা মিহি পেস্ট হয়েছে, ওই যে দেখুন কি ভালো দেখতে লাগছে। আর এটা তো এমনি এমনি চামচ দিয়ে তুলেই খেয়ে নেওয়া যায়। খুব মিষ্টি ছিল আমটা, কারণ অফ সিজনে আম কিন্তু ভালো সবসময় পাওয়া যায় না, তবে এই আমটা বেশ ভালো ছিল। এবার চলুন এই আমটাকে কি করি দেখুন। প্রথমেই গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে একটু জল আর দিয়ে দিলাম 200 গ্রাম মতো চিনি। এবার চিনিটাকে কিন্তু সম্পূর্ণ গলিয়ে নিতে হবে, তার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে আর অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে যাতে চিনিটা কিন্তু নিচে লেগে না যায়। এবার দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমের পাল্পটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একবারে কিন্তু পুরোটা দিয়ে দেওয়া যাবে না, একটু একটু করে দেব আর একটু একটু করে নাড়াবো যাতে নিচে না লেগে যায়। আর আপনারা দেখতে পাবেন আমি একটুখানি পাল্প কিন্তু রেখে দেব, সেটা কেন রেখে দেব সেটা আপনাদেরকে পরে জানাবো। এবার দেখুন মোটামুটি কিন্তু আমার পাল্প দেওয়া হয়ে গেছে। এবার এই আমের পাল্পটাকে চিনির রসের সাথে সমানে নাড়িয়ে যেতে হবে, অর্থাৎ মিশিয়ে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। দেখবেন এক সময় সম্পূর্ণ পাল্পটা কিন্তু একটা ঘন আঠালো মতো হয়ে এসছে। তখন বুঝতে হবে এর মধ্যে যা ময়েশ্চার ছিল সেটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর এটা কিন্তু একটা র ম্যাঙ্গো পাল্প হয়েছে। এবার চলুন যে আমের একটা পিঠ রেখে দিয়েছিলাম সেটাকে ছোট ছোট টুকরো করে নেব। আর কেনই বা টুকরো করছি সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে হ্যাঁ, বেশ ছোট ছোট টুকরো করব না, মানে একেবারে মিহি টুকরো করব না, একটু মুখে পড়বে এরকম আমের টুকরো করে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন যে খুব বেশি ছোটও না আর খুব বেশি বড়ও না টুকরোগুলো। এইবার এগুলোকে একটা বাটিতে আমি রেখে দেব। তাহলে এবার নেক্সট স্টেপে যাই। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ক্রিম। এটা কিন্তু হুইপড ক্রিম নিয়েছি, আর এই হুইপড ক্রিমটাই কিন্তু কোনো রকম মিষ্টি ছিল না, অর্থাৎ এটা কিন্তু সুগার ফ্রি হুইপড ক্রিম। আর আমি এই হুইপড ক্রিমটা 2 প্যাকেট ব্যবহার করেছি mango ice cream তৈরি করার জন্য। আর প্রতিটি প্যাকেটের ওজন কিন্তু 250 ml এর মতো। এবার এতে দিয়ে দেব আইসিং সুগার। আমি এখানে 1 বাটি আইসিং সুগার দিয়ে দিলাম। এবার আমি আইসিং সুগার আর ক্রিমটাকে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে হুইস্ক করে নেব। হ্যাঁ, এখানে একটা কথা কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে যে আইসিং সুগার আর ক্রিমটা যেন একদম চিল থাকে, অর্থাৎ বেশ ভালো মাত্রায় ঠান্ডা থাকে। হুইস্ক করতে করতে অনেক সময় দেখা যায় যে ক্রিমটা বেশ গরম হয়ে গেছে, তখন কিন্তু ক্রিমটাকে একবার ডিপ ফ্রিজারে দিয়ে আবার চিল করে তারপরে আরেকবার হুইস্ক করে নিতে হবে। আমার যেহেতু প্রয়োজন হয়নি তাই আমি আর করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমের সেই পাল্পটা যেটা আমি চিনির রসের সাথে বেশ ঘন করে একটা আঠালো মতো করে নিয়েছিলাম।
এবার এটাকেও কিন্তু ক্রিমের সাথে ভালো করে হুইস্ক করে নেব, যাতে সম্পূর্ণ ম্যাঙ্গো পাল্পটা এই ক্রিমের সাথে ভালো করে মিশে যায়। আর আমি কিন্তু এই পাল্পটাও তো আমি ডিপ ফ্রিজে রেখে বেশ খানিকটা ঠান্ডা করে নিয়েই কিন্তু ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দরই না এসছে, আর ক্রিমটাও কিন্তু বেশ ফোমি হয়ে গেছে। এবার লাস্ট উপকরণ হচ্ছে কনডেন্স মিল্ক, সেটাকে দিয়ে আরেকবার কিন্তু ভালো করে এটাকে হুইস্ক করে নেব। আর কনডেন্স মিল্ক দিলে কিন্তু মাথায় রাখবেন আরও এটা কিন্তু বেশি টেস্টি হবে এবং একটা ক্রিমি ব্যাপার আসবে। আমার এখানে কিন্তু কনডেন্স মিল্কটাও একদম ঠান্ডা ছিল। আর আপনাদের যদি মনে হয় ঠান্ডার পরিমাণটা বারবার কমে যাচ্ছে, তাহলে এই যে পাত্রটা যেটার মধ্যে আমি সমস্ত কিছু উপকরণ নিয়েছি সেটাকে একটা বরফের ট্রের ওপরে বসাতেই পারেন, তাতেও কিন্তু সম্পূর্ণ কাজটা সঠিকভাবে হয়ে যাবে। তবে কারো হাতে যদি সময় বেশি থাকে তাহলে হুইস্ক করতে করতে মাঝে মাঝে আইসক্রিমের ব্যাটারটাকে 1 ঘন্টা করে আপনারা কিন্তু ডিপ ফ্রিজারে রাখতেই পারেন। আর এভাবে ডিপ ফ্রিজারে রাখার প্রসেসটা যদি আপনারা দুবার করেন তাহলেই কিন্তু আইসক্রিমের যে ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এবার চলুন, আমার সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার আইসক্রিমের ব্যাটারটা একটা পাত্রের মধ্যে আগে ঢেলে নেব। আর খুব আস্তে আস্তে করে ঢালবেন, একবারে হুশ করে অনেকটা ঢেলে দিলে কিন্তু প্রবলেম হবে, কারণ আমরা কিন্তু এই যে হাতা করে দিচ্ছি তারপরে কিন্তু আমরা এখানে দেব সেই যে আমের টুকরো করে রেখেছিলাম সেই আমটা। তাহলে চলুন এবার আম দিয়ে দিই। এবার আগে থেকে কেটে রাখা আমের টুকরোগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু অবশ্যই একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে সর্বত্র কিন্তু আমের টুকরোগুলো যেন পড়ে। এবার দেখুন আমের টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এবার এর ওপরে বাদবাকি আইসক্রিমের ব্যাটারটা দিয়ে দেব। আপনারা যদি কেউ চান লেয়ারিং নাও করতে পারেন, তবে লেয়ারিং করলে কিন্তু আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের আজকের এই দুটো রেসিপি কেমন লাগলো। আর আজকের এই রেসিপি দুটি কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব লোভনীয় রেসিপির মধ্যে দুটি রেসিপি। এবার চলুন এর ওপরটাও কিন্তু সেই টুকরো করে নেওয়া আম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু অন্তত 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিলে সম্পূর্ণ আইসক্রিমটি কিন্তু একদম দোকানের মতো খেতে হবে। আর আমি কিন্তু এতে কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার ইউজ করিনি। তাহলে চলুন 12 ঘন্টা বাদে আমি নিয়ে এসেছি। এইবার আপনারা দেখে নিন আইসক্রিমটা কিন্তু বেশ জমে গেছে। আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি যে ঠিক কেমন হয়েছে।
আর আজকের এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম যদি নতুন নতুন রেসিপি বা পুরনো দিনের রেসিপি যদি পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে আপনাদেরকে থাকতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।